नहीं, इधर अभी ये बारिश से इतना पानी है तो सामने क्या होगा हम लोगों को मालूम है ना। भुगतना तो ये लोकल लोगों का ही पड़ेगा। नहीं।
इधर ही।
কাকা, আপনার নাম?
নারায়ণ দাস।
এটা কোন জায়গা?
বল্লামুখা।
আচ্ছা, কী হয়েছে আপনার সমস্যা?
বাংলাদেশের বান্দের কারণে আমরা বিভিন্ন এলাকা বাণিজ্য, জায়গা জমি, ধান ফসল নষ্ট হইতে আছে, ক্ষেত কৃষি।
আচ্ছা, তো এটা কি এখনকার ঘটনা? এর আগে কি এই ধরনের ঘটনা ঘটছে?
না, এর আগে তো জল ধারা আসলো নিচের দিকে।
বাংলাদেশের দিকে ধারা আছিল।
ধারা আছিল।
এখন ওই ধারা?
এই ধারা তো বাংলাদেশ অফ করে দিছে।
হ্যাঁ, এরপর এখন জল যেতে পারতেছে না।
জল যেতে পারছে না।
এখন কি, এখানে কি সমস্যা তৈরি হয়েছে?
সমস্যা, এখন বাড়ি ঘরে জল উঠে যাবে সব।
এখন ক্ষেত কৃষির কি অবস্থা?
ক্ষেত কৃষি নষ্ট হয়ে যেতে আছে, জল উঠে গেছে।
ক্ষেত কৃষির জল উঠে গেছে। এখন আপনারা কি চাইতেছেন?
এখন হ্যাঁ, ধান পুকুর আর এখন আমরা অতি সত্বর যদি জলের ধারা করে দেয়, তাহলে আমরা উপকার হবে।
নাইলে পরে আমরা ক্ষতি হইব।
ক্ষতি হইব, হ্যাঁ।
আর নাম আপনার?
দীপঙ্কর মজুমদার।
এটা কোন জায়গা?
বল্লামুখা।
আচ্ছা, কি হয়েছে যে বর্ষার ফলে যে আপনাদের সমস্যা, কি সমস্যা?
আমাদের এখানে সমস্যা হচ্ছে যে মাত্র গতকালকের একটা একদিনের যে বৃষ্টির জল বাংলাদেশের এই বাঁধের ফলে এখান দিয়ে যেই জল জমছে, এটা এখন এমন একটা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। আস্তে আস্তে জল যদি বাড়ে, তাহলে গ্রামের মানুষ শরণার্থীর দিকে যাইতে হবে। এখন আমাদের একটা দাবি আছিল, এখান দিয়া খাল কাটতে গিয়ে যে যদি জলটা যদি অভয়া নদীর দিকে যদি নিয়ে ফালায়, তাহলে আমরা একটু বাঁচতাম। অনেক জমি টমি ডুবে গেছে, ধান টান করছিল, এদিকে সব ডুবে গেছে গা। এখন আস্তে আস্তে বাড়িঘরের দিকে উঠতে আছে। সবাই আইছে এখানে আধিকর্তারা, তারা দেখবে বলে কইছে, এটা যদি অতি তাড়াতাড়ি সত্বর কাজটা যদি করে, তাহলে আমরা খুব উপকৃত হইতাম।
আগে এই জলটা কোন দিক দিয়ে যেত?
এটা আগে বাংলাদেশের ওই দিক দিয়ে একটা খালা ছিল, এই খালটা দিয়ে যেত। এখন তারা এই খালটা বন্ধ করে লেগেছে।
এখন পুরো জলটা জমে গেছে।
এখন পুরা জল জমে গেছে।
কয় ঘন্টার জলে, মানে বৃষ্টিতে এমন জল জমছে?
বড় জোর রাত্রে দুই চূড়ার জল, দুইটা ধাপের বৃষ্টি, 2-3 ঘন্টার জল।
আর আগে কতদিন, কতক্ষণের বৃষ্টিতে হয়েছিল?
আগে এটা একমাত্র মুহুরী নদীর বাঁধ ভাঙার ফলে এখানে জল হয়েছিল, এর আগে কোনোদিন জল হয়েছে না।
এখন শুধু এই বাঁধটার
এই বাঁধটার ফলে জল হয়েছে।
কি চাইতেছেন?
এখন আমরা চাইতেছি এখান দিয়ে যদি একটা খাল কাটটা যদি নদীর মধ্যে নিয়ে ফালায়, তাহলে তো ভালো, ওই মুহুরী অভয়া নদীর মধ্যে নিয়ে ফালায়।
মানে এদিক দিয়ে যেটা আছে, ওই দিক দিয়ে ওইখান দিয়ে একটা খালের দরকার।
হ্যাঁ, খালের দরকার।
এটা কোন জায়গাটা?
এটা বল্লামুখারে।
না, না, ওই বাঁধটা যে খাল ইন্ডিয়ার জায়গা।
ইন্ডিয়ার জায়গা, ইন্ডিয়ার জায়গা। হ্যাঁ, ইন্ডিয়ার জায়গা।
এটা ক্যাম্পের সাথে নাকি?
হ্যাঁ, এটা ক্যাম্পের সাথে জায়গা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।